জঙ্গলমহলের নির্বাচন প্রক্রিয়ায় বিগত দিনে নির্বাচনী সংক্রান্ত অস্থিরতার কথা স্মরণে রেখে এবারের লোকসভা নির্বাচন প্রক্রিয়াকে আরও সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারির বন্দোবস্ত করেছে জেলা পুলিশ। রাজ্যের ঝাড়গ্রাম জেলার সঙ্গে ওড়িশা এবং ঝাড়খন্ড রাজ্যের সীমান্ত যুক্ত রয়েছে। 27 কিলোমিটার রয়েছে ওড়িশা রাজ্যের সীমান্ত এবং ১২৮ কিলোমিটার রয়েছে ঝাড়খন্ড রাজ্যের সীমান্ত। এই সীমান্তবর্তী এলাকায় 10টি নাকা পয়েন্টের ব্যবস্থা করেছে জেলা পুলিশ ও প্রশাসন। পাশাপাশি জেলার বিভিন্ন জায়গায় আরও ২৬টি নাকা পয়েন্টের ব্যবস্থা করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও সারপ্রাইজ চেকিং এর বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন জায়গায়। এই লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম জেলায় ১৩০ থেকে ১৪০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে তৎপর রয়েছে জেলা প্রশাসন, এমনটাই জানিয়েছেন জেলা পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, ২০০০ সালে পরবর্তী সময় যে নির্বাচনগুলি হয়েছে জঙ্গলমহলে, সেক্ষেত্রে মাওবাদীদের লাল চোখের ভয়ে এক কথায় তটস্থ হয়ে গিয়েছিল পুলিশ প্রশাসন। মাওবাদীদের মুক্তাঞ্চল হিসেবে বেলপাহাড়ি এবং লালগড়ে হেলিকপ্টার ব্যবহার করতে হয়েছিল নির্বাচনের সময়। যদিও পরবর্তী ক্ষেত্রে সেই পরিস্থিতির বেশ কিছুটা নিঃসরণ হয়। ২০১০ সালে পরবর্তী সময় থেকে জঙ্গলমহলের রাজনৈতিক অস্থিরতা এবং মাওবাদীদের আন্দোলন একেবারে স্তিমিত হয়ে যায়। মাওবাদী তৎপরতা সেভাবে চোখে না পড়লেও জেলা পুলিশ কোনো বিষয়টি দুর্বলভাবে দেখছে না এই লোকসভা নির্বাচনেও।
আপনারা হয়তো জানেন যে আমাদের রেগুলারলি এটা নিয়ে ইন্টার স্টেট মিটিং হচ্ছে প্রত্যেকটা র্যাঙ্কে। আমাদের এডিজি থেকে DG rank, DG police rank থেকে শুরু করে আমাদের ওসিআইসিরা পর্যন্ত বিভিন্ন সময় আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের সাথে আমরা মিটিং করেছি। আমাদের এখানে উড়িষ্যার সাথে আমাদের 87 কিলোমিটার বর্ডার আছে, আর 127 কিলোমিটার বর্ডার আমাদের ঝাড়খণ্ডের সাথে আছে। তো এখানে দুটো জেলা বেসিক্যালি উড়িষ্যা, ময়ূরভঞ্জ এবং বালেশ্বর, আর ওইদিকে আমাদের পূর্ব সিংভূম। তাদের সাথে আমাদের রেগুলার টাচে আছি আমরা। গতকালও তাদের সাথে একটা ভার্চুয়াল মিটিং করেছি। আমরা এখানে বিভিন্ন জায়গায় নাকা প্লেস করেছি এবং যেগুলো আমাদের শিডিউল নাকা, তার বাইরে বিভিন্ন সময় আমরা সারপ্রাইজ নাকাও করছি। টাইমিং চেঞ্জ করে করে নাকা করা হচ্ছে। আমাদের সকাল 6টার সময় অনেক সময় নাকা হচ্ছে, আবার রাত্রি 2টোর সময়ও নাকা হচ্ছে। এবং আমাদের অন্য যে অপারেশনসগুলো চলে বর্ডারে, সেগুলো আমরা রেগুলারলি করছি। কোনো ধরনের অসুবিধা হবে না। এখন পর্যন্ত আমরা 10খানা ইন্টারস্টেট নাকা চালাচ্ছি, আর 26খানা নাকা আমাদের জেলার ভেতরে চলছে। তার মধ্যে থেকে আমরা এই যত ইলেকশন বাড়বে আসবে, এখন আগামী সপ্তাহে অবজারভাররাও চলে আসবে, আমরা আমাদের নাকার সংখ্যাগুলো বাড়বো। এবং আমাদের যেটা জেলার মানে মিটিংগুলোতে ডিসাইড হয়েছে যে সারপ্রাইজ নাকার উপরেই আমরা বেশি জোর দেব।
কেন্দ্রীয় বাহিনী আসছে?
আমাদের মানে একটা এখন আন্দাজ পাওয়া গেছে, যেটা আমাদের এখনো স্পেসিফিক আমরা ইয়েটা পাইনি ডিপ্লয়মেন্টটা। তাতে টোটাল আমাদের যেহেতু এটা এলডব্লিউ ডেজিগনেটেড জেলা, তার জন্য এক সেকশন করে প্রত্যেক বুথে তো থাকবেই, তাই মোটামুটি 130 থেকে 40 কোম্পানির মধ্যে আমাদের কেন্দ্রীয় বাহিনী আসা উচিত যতগুলো জেলা মানে বুথ অনুসারে।
একসময় তো জঙ্গলমহল উত্তপ্ত ছিল এলডব্লিউ এর আগে, এখন কি সেরকম কোনো?
না, একেবারেই আমাদের সেরকম কোনো সিচুয়েশন হবে না। তবুও আমরা কখনোই ওভার কনফিডেন্ট হব না, আমরা সবসময় নজরে রাখছি সব কিছু এবং আমাদের তাই জন্য বিভিন্ন এজেন্সির সাথে, সেটা সেন্ট্রাল এজেন্সি হোক বা আমাদের স্টেটের হোক, তাদের সাথেও আমরা যোগাযোগ রেখে এরকম ডিপ্লয়মেন্ট প্যাটার্নগুলো রেখে।